আসসালামু আলাইকুম আমরা যে বলি আমাদের কুমিল্লা বরুরার লতিরাজই একমাত্র বিখ্যাত আর আমাদের এই লতিটা কেন বিশ্বের বাহান্নটি দেশে ইম্পোর্ট হয় তার একমাত্র কারণ হলো আমাদের লতির ফলন বাংলাদেশের সবচেয়ে সব ধরনের যে যত জাত আছে সবগুলোর চাইতে বেশি ফলন হচ্ছে আমাদের এই কুমিল্লা বরুরার লতিরাজ আমাদের বরুরা এখন লতিরাজার জন্য বিখ্যাত আপনার আসলে দেখতে পারবেন আমাদের এখন এখানে বর্তমানে আস্তে আস্তে ধান চাষ একদম টোটালি বন্ধ হয়ে যাচ্ছে কারণ ধানের মধ্যেই প্রত্যেকটা কৃষক লসার সম্মুখীন হয় ধান আপনি করবেন নিজের যেমন দাম কামলার দাম থাকে তারপর বিক্রি করতে গেলে ধানের দাম নেই কৃষকদেরকে ঠকানো হচ্ছে তো যার কারণে আমাদের কৃষকরা নতুন নতুন কৃষি উদ্ভাবন করছে এমন কিছু ফল বা ফসল উৎপাদন করার যেগুলোর কারণে কৃষকরা যেন দিন দিন লাভবান হতে পারে সেই পরিপ্রেক্ষিতে দিন দিন আমাদের কুমিল্লা লতি লতিরাজের এই চাষটা বেশ বিখ্যাত হয়ে উঠেছে বাংলাদেশের শহর অঞ্চল থেকে সব জায়গাতে আমাদের এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন সবগুলি কুমিল্লা বরুরা থেকে বেশিরভাগই যায় আর যারা হচ্ছে চাষ করতে চাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশের পুরাটা আবহাওয়া লজিরাজের জন্য খুব উপযুক্ত তো যারা চারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমি দীর্ঘ দুই তিন বছর ধরে এই চারা সারা বাংলাদেশে সেল করে থাকি আমাদের বরুরার বিভিন্ন জমি থেকে আমি চারাগুলো সংগ্রহ করি এবং নিজেরাও আমরা বীজ করি আলু বীজটা আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি আর এটা প্রত্যেক জমিতেই হয় এটা ধানের মতো হালকা কাদা মাটি যেখানে হালকা হালকা পানি থাকে এইসব জমিতে একটু ভালো হয় উঁচু জমিতেও চাষ করতে পারবেন সবজির মতো করি তবে মাঝে মধ্যে পানি দেওয়া লাগবে আর হোয়াটসঅ্যাপে যারাই চারা নেবেন আমার থেকে আমি সব লতা আসা পর্যন্ত সব ধরনের সহযোগিতা করব। এই ভিডিও কলের মাধ্যমে আমরা জমি দেখি মাঝে মধ্যে কী সার লাগে কি কখন কি সব কিছু আমরা বলে দেই সাহস করে আপনাকে নিয়ে শুধু চারাটা লাগাতে হবে লাগানোর দেওয়ার থেকে দুই মাসের মধ্যে ফলন আসা শুরু হয় না এক বছর লতা আসবে আর আপনার এলাকায় যদি চারা তেমন না থাকে আপনি ভালো পরিমাণে চারা বিক্রি করে লাভবান হতে পারবেন কারণ আপনার ফলন যদি দেখে মানুষ এমনি চারা নেওয়ার জন্য পাগল হয়ে যায় তো আমরা এরকম অনেক জায়গায় দেখেছি প্রথম আমাদের থেকে চারা নিয়ে অনেকে হচ্ছে লতিরা আসা চাষ করতো প্রথমে অনেকে বলতো যে ভাই পাগল হয়ে গেছে উনি ধান বাদ দিয়ে লতিরা চাষ করতেছে ভালো ভালো ফসল বাদ দিয়ে লুতি চাষ করে পরে যারা এগুলো বলতো ওনারাই চারা পরে কিনে নিয়ে গেছে এ পাগল থেকে তো এই হচ্ছে বর্তমান কেউ একটা ভালো কিছু করতে গেলে মানুষ উৎসাহ দিবে এমনটা না উল্টা হাসি ঠাট্টা করে তো আপনি সব কিছু প্রতিবন্ধকতা রেখে আপনাকে লতি চাষ করতে হবে লতিতে প্রচুর পরিমাণে লাভ আলহামদুলিল্লাহ মনোযোগ দিয়ে কষ্ট করে করতে হবে আয়ার মাঝখানে একটা কথা যারাই নামাজ ছেড়ে দেন অবশ্যই নামাজ পাঁচ সপ্তাহ নামাজ আদায় করবেন কারণ নামাজ ছাড়া দুনিয়াতে যাই করেন পরে পরকালে আপনার পাচার কোনো রক্ষা নেই আর এই জন্য বলছি যে যেখানে থাকেন তারা সবক সালাদ আদায় করবেন ছোট্ট একটি মেসেজ ভিডিওর মাধ্যমে আর হচ্ছে যারা চারা নেবেন আলহামদুলিল্লাহ হোয়াটসঅ্যাপে বা এই যোগাযোগ করবেন সরাসরি কল দিয়ে পরামর্শ নেবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা হোম ডেলিভারি চারা পাঠিয়ে থাকি ইনশাআল্লাহ আপনার গ্রামে আমরা পাঠাতে পারবো নিজস্ব পরিবহনের মাধ্যমে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন যে কোনো সময় ভিডিও সামনে পেতে